বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের উদ্যোগে কাশিপুর ইউনিয়নে ২ শতাধিক মোটরসাইকেল শোডাউন। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নারায় তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
কে বলে রে জামাত নাই,
জামাত সারা বাংলায়,
কে বলে রে শিবির নাই,
শিবির সারা বাংলায়।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার। আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। জামাত ছাড়া বাংলায় কে বলেছে জামাত নাই? শিবির ছাড়া বাংলায়।
ডাউন বা যে কর্মী সভা করলেন, কি কারণে এবং কি উদ্দেশ্যে?
আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে জামাত ইসলামী যে কাশীপুর ইউনিয়নে বর্তমানে আছে, এটা আমরা একটু জনগণের মাঝে, সাধারণ জনগণের মাঝে অত্র এলাকায় জানান দিলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় পাশে আছে এবং রাস্তায়ও আছে, ময়দানেও আছে, তাদের সমাজে আশপাশে আমরা জনগণের সাথে আছি। এটা জানান দেওয়ার উদ্দেশ্যেই আমরা মূলত আজকে একটু প্রচারণায় বেরিয়েছি।
কি রকম সাড়া পেলেন ইউনিয়ন ব্যাপী মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে?
সাধারণ মানুষ, আমরা যতটুকু গাড়িতে রানিং অবস্থায় তো অতটা খেয়াল করা যায় না, তবে যতদূর খেয়াল করেছি মানুষ উৎফুল্ল হয়েছে, মানুষ আনন্দ পেয়েছে এবং আশাবাদী। তারা আমাদের স্লোগানের সাথে তারাও অনেক সময় স্লোগান দিয়েছে, আল্লাহু আকবার বলে তারাও আমাদের স্লোগানে শরিক হয়েছে। এ মর্মে আমরা এতটুকু আশাবাদী যে মানুষ আমাদের পক্ষে আছে, আমাদের পাশে জামাত ইসলামীর সাথে, ইসলামী আন্দোলনের সাথে বাংলাদেশের মানুষ আছে, আমরা এতটুকু আশাবাদী।
সুন্দর বক্তব্য।